টিকটকের ভিডিও প্রিন্ট, আমাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিওগুলো কী করে প্রিন্ট করব এবং কি কী করে আনপ্রিন্ট করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আমাদের টিকটক অ্যাকাউন্টের প্রিন্ট করা ভিডিওগুলো কী করে আনপ্রিন্ট করব কিংবা আমাদের ভিডিওগুলো আমরা কি করে প্রিন্ট করব। তো আসা যাক আমাদের প্রিন্ট করলে আমাদের সুবিধাটা হবে কি, আমাদের যখন একটা ভিডিও ভাইরাল হবে আমরা যখন ওই ভিডিওটা প্রিন্ট করে দিব তখন ওই ভিডিওটা আমাদের অ্যাকাউন্টে সবার উপরে শো করবে, র্যাঙ্কিংয়ে শো করবে এবং কি ভাইরাল হওয়া ভিডিওটার পরবর্তীতে আমরা যখন ভিডিও পোস্ট করব, ভিডিও আপলোড করব, পরবর্তীতে দেখা যায় আমাদের যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওইটা র্যাঙ্কিংয়ে শো করতেছে না, ওইটা নিচে পড়ে যাচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে ভিডিওটাতে ভিউ আসতেছে না। তো আজকের ভিডিওতে এটা যে দেখিয়ে দিব। তো তার আগে সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করার পরবর্তীতে আমরা যে ধরনের ভিডিওগুলো, যে ভিডিওটা আমরা প্রিন্ট করব, যে ভাইরাল ভিডিওটা আছে ওই ভিডিওটাতে চলে আসবো। তো আমি এই ভিডিওটা প্রিন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আমরা কি করতে হবে, জাস্ট ভিডিওর নিচে একটা থ্রি ডট অপশন পেয়ে যাব। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটা পিন নামক একটা অপশন পেয়ে যাব। তো এই যে দেখতে পারতেছেন প্রিন্ট একটা অপশন পেয়ে যাব। পিন অপশনে ক্লিক করে দিয়ে আমরা আমাদের এই ভিডিওটা পিন করে নিতে পারবো। তো ভিডিওটা পিন করার উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা যেহেতু র্যাঙ্কিংয়ে আছে কিংবা ভিডিওটা ভাইরাল হচ্ছে, তো এটার পরবর্তীতে আমরা ভিডিওগুলো আপলোড করলে আমাদের দেখা যায় ভিডিও রিচ কমে যাচ্ছে এবং কি ভিউয়ার্স কমে যাচ্ছে। তো এই কাজটা করে নিলে আমাদের ভিডিওটার ভিউয়ার্স কমবে না। এখানে আমরা সর্বমোট তিনটা ভিডিও প্রিন্ট করে নিতে পারবো। তো আমরা এখান থেকে এক এক করে তিনটা ভিডিও এখান থেকে প্রিন্ট করে নিতেছি। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো অনেকের হয়তো টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেছে, ব্র্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টটা আমাদের সাথে যোগাযোগ করে রিকভার করে নিতে পারবেন। এবং কি যার যার টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং এসেছে কিংবা অ্যাকাউন্টটা পার্মানেন্ট ব্যান্ড করে দিয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা আপনি রিকভার করে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার শখের অ্যাকাউন্টটা অল্প কিছু টাকার বিনিময়ে অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন। আপনার পুরাতন অ্যাকাউন্টগুলো ফিরিয়ে আনতে পারবেন, ব্র্যান্ড হওয়া অ্যাকাউন্টগুলো ফিরিয়ে আনতে পারবেন। তো তার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার পেয়ে যাবেন। ওইখান থেকে সরাসরি যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। এবং কি টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, যে কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। টিকটক অ্যাকাউন্টের যে ধরনের সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করে সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। বিশেষ করে যাদের টিকটক অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে এবং কি টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসছে, তো আপনারা ওই অ্যাকাউন্টগুলো আমাদের কাছ থেকে রিকভার করে নিতে পারবেন, আপনার শখের অ্যাকাউন্টগুলো রিকভার করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।